বেলাল আজান দিত সুললিত কণ্ঠ সুরে আজান দিত নি? আল্লাহু আকবার। এই বেলাল একদিন আজান দিছে না, কত তুদু পুদু হইরে কিদা আজান দেয়, ইটা আজান সুন্দর লাগে না, আর কেউ দেওয়া আজান উজান দিব না। আজান দিয়ে হইছিল ঠিক হই, কিন্তু আজান আকাশে গিয়া পৌঁছিছে না। কথা ঠিক না? আমরা সমাজও কিছু আজান আছে তুদু বুদু করে আজান দিল, কিন্তু মন থেকে আজানটা দেয়। কথা ঠিক না? আর কিছু মানুষ আছে আজান দিব যে আহ আমার আজান সমাজে কি হইব রে, আল্লাহ আকবার। কথা ঠিক না? এই আজান আকাশে গিয়া উঠে না, জমিন হই থাকে। কথা ঠিক না? বক্তা আজান দিছে, এটা বাইরে লইছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই দিলাইছি রে উবাইদুল্লাহর মতন আজানটা, কইয়া কো দিছি মদিনা সুরে দিছি, এটা আকাশও গিয়া পৌঁছে না, জমিন হই থাকে। কথা ঠিক কিনা? সেই বেলাল একদিন রাত্রে রাস্তা দিয়া যায়, সেদিন আজান দেয় না হাইয়া আলাল ফালাহ অথবা হাইয়া আলাস সালাহ, এমন ভাবে সে বলে নাই। বেলাল এমন ভাবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে নাই। আল্লাহ নবীর সাহাবী বেলাল রাস্তা দিয়া যায়, কয় হাইয়া আলাল জিহাদ। সুবহানাল্লাহ কোন। আসো জিহাদের দিকে আসো। শুনেছি বেঈমানেরা নবীকে দুনিয়া থেকে উঠাইয়া দিতে চায়। কে কোথায় আসো মুসলমান, চলো নবীর পক্ষে তাকিয়া যুদ্ধ করবা। ঘর থেকে একজন মহিলা শুনিয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। মুসলমান কান্নার আওয়াজ শুনিয়া ছয় বৎসরের বাচ্চা ঘুমেছিল, জাগ্রত হইয়া মাকে জিজ্ঞাসা করে, মা গো কেন আপনি কান্দেন গো মা? আব্বু জান দুনিয়াতে নাইতে কি হইছে? মা গো আমাকে আল্লাহ আপনার কাছে আমানত দিছেন, আমি যদি বড় হই ও মা পরিশ্রম করে তোমাকে লালিত পালিত করব। মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ছেলে কেন কান্দি সেটা জিজ্ঞাসা করলে না। কেন কান্দল গো মা? ওই কান্দি এই জন্য বেলাল রাস্তা দিয়া যায়, হাইয়া আলাল জিহাদের ঘোষণা দিয়া আগামী কালকে যুদ্ধ সংগঠিত হবে, নবীর পক্ষে কে আছো বাহির হয়ে যাও। ওরে ছেলে, আমার উপযুক্ত একটা সন্তান নাই, কাকে নিয়ে যুদ্ধের ময়দানে দাঁড় করাইব? যদি থাকতো তাহলে যুদ্ধের ময়দানে নিয়ে দাঁড় করাইতাম। সেই ছেলেটা হইতো মুজাহিদ, মুজাহিদদের খাতায় তার নাম উঠত। গার্জেন হিসাবে আমি মহিলার নামটা গার্জেন্টের খাতায় উঠত। ওরে ছেলে, তোর বাবা ছিল এক যুদ্ধের ময়দানে যাইয়া শাহাদত বরণ করেছে, কি নিয়ে নবীর সামনে হাজির হব? সেই চিন্তায় আর টেনশনে আমি কান্নাকাটি করি। ছয় বৎসরের বাচ্চা ডাক দেয়া বলে, মা গো, ও মা, আপনি কানতে হবে না, টেনশন করা লাগবে না। আগামী কালকে সকালবেলায় আমাকে নিয়ে নবীর সামনে দাঁড় করাইবা, আমি যুদ্ধ করব, মুজাহিদদের খাতায় আমার নাম উঠবে, আর গার্জেন্টের খাতায় আপনার নাম উঠবে। কতটুকু নবীকে ভালোবাসে ছয় বছরের বাচ্চা। ভালোবাসার কি বলবো, সারা রাত বললেও শেষ হবে না। হুব্বে রাসূলের আলোচনা সারা জীবন ভর করা যাবে, শুধু রবিউল আউয়াল আসলে করলেই শেষ নয়, শুধু মিলাদ শরীফে আলোচনা করলে শেষ নয়, মৌলিদ শরীফে আলোচনা করলে শেষ নয়। আসুন।